Seven F M রেইনবোতে।
ছটা বেজে পাঁচ মিনিট হয়ে আটত্রিশ সেকেন্ড। আজ বারোই জুলাই শনিবার, আর এই মাস জুড়ে আমরা তো বিষয় রেখেছি অলস বর্ষা। তাই সময় নষ্ট না করে প্রচুর প্রচুর বার্তা এসেছে এবারে। যেমনভাবে বৃষ্টি ঝরে, যেমনভাবে বন্যা হয়, চারিদিকে জলে জলে ভরে যায়, তেমনি আমাদের মেসেজ বক্স ভরে গিয়েছে, উপচে পড়েছে আপনাদের ভালোবাসার বার্তায়। আর সবই অলস বর্ষা এই বিষয়ে লেখা। যেমন তাপস কুমার ঘোষ পাঠিয়েছেন বার্তা পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে। সেই বার্তা দিয়েই শুরু করছি আজকের শনিবারের ভোরাই। আমি সোমক। বর্ষা সমাগমে রাজনন্দিনী প্রকৃতি কুন্দ কুসুমে সুসজ্জিতা, অন্তরের অলিন্দে প্রেম বিরহের গাথা বিরচন, বৈষ্ণব পদাবলীর মিলন ব্যাকুলা রাধার বস্ত্রখণ্ডে মঞ্জির ঢেকে কৃচ্ছ সাধন, কালিদাসের কালে বিরহী যক্ষের মেঘবার্তা প্রেরণ, যুবক যুবতীর কণ্ঠে প্রেমের কবিতা উচ্চারণ, চাষি ভাইয়ের ফসল বপনের প্রস্তুতি গ্রহণ, এসবই কাব্য সাহিত্যে উপজীব্য নায়ক নায়িকার বর্ষা যাপন চিত্র। বিচিত্র আমার বর্ষা বিলাস। ভোজন বিলাসের চেয়ে নয়নের নয়ন সুশোভন দৃশ্য দর্শনে বেশি তৃপ্তি অনুভব করি। নিপনিকুঞ্জে নববর্ষা যে খেয়ালি প্রকৃতিতে বর্ষামঙ্গল কাব্য রচনা করে তার আস্বাদন করার চেষ্টা করি। বৃষ্টি বিঘ্নিত দিনে যখন নীল নবঘনে তিল ঠাঁই আর থাকে না, তখন ওগো আর তোরা যাসনে ঘরের বাহিরে সাবধানীদের এই সাবধান বাণী মেনে নিয়ে ঘরের মধ্যে থেকে ঘরের বাইরের বর্ষানুভ বর্ষানুভে ব্রতী হই। প্রীত হই বাতায়ন পাশে গুবাক তরুর শারীরের সানন্দ শিহরণ চাক্ষুষ করে। আবার বুভুক্ষু কাতর কপোতকে কুলায় বসে কম্পিত হতে দেখে শঙ্কিত হই, আতঙ্কিত হই তটিনী তীরকে নদী সলিলে লীন হতে দেখে। গবাক্ষ ভেদ করে আসা বৃষ্টিমাখা মিষ্টি সমীকরণের স্পর্শে অন্তঃকরণ আর্দ্র হয়ে ওঠে। অন্তর্মথিত ব্যথায় গুনগুন করে উঠি, এমনই বরষা ছিল সেদিন, শিয়রে প্রদীপ ছিল মলিন, তব হাতে ছিল অলস বীণ, মনে কি পড়ে প্রিয়। আহা, কি অসাধারণ বার্তা! এই কাব্য সুষমা সত্যি আপনাদের থেকেই আশা করা যায়, যারা ভোরাইতে নিয়মিত বার্তা পাঠান শনিবার আর রবিবারের বিশেষ বিষয়ে। আর এই বার্তা পেয়েছি তাপস কুমার ঘোষের থেকে। তিনি বার্তা পাঠিয়েছেন পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে। ভোরাইয়ে রয়েছি আমি সাতটা পর্যন্ত, তোমাদের বন্ধু সোমক।
এমনই বরষা ছিল সেদিন।
Zero seven.